হ্যালো গাইস,
আমি সেলিমকে দেখাচ্ছি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ আমরা বেড়াতে যাচ্ছি। এই তোমার বউ নিয়ে ভাইগে যাচ্ছি।
দেখি একটু দেখাও তো তোমার স্বামীকে একটু দেখাও তো দেখি।
এই তোমার বউ নিয়ে ভাইগে যাচ্ছি বলছে
কাকে দিছে? সেলিমকে।
সেলিমকে, বলছে বউ নিয়ে ভাইগে যাচ্ছে।
কেটে দিছে, ও ঘটনা কিছু বুঝতে পারেনি, তাই জন্য কেটে দিছে।
ও যে এরা কি করতেছে পাগলের দল সব।
কালকে আব্বু বলছে, ইয়ে, কালকে না সেদিন কি কথা নিয়ে বলছে, সোনালি খুবই ভালো একটা মেয়ে, সোনালির মতো মেয়েই হয় না তো ফাইলে সামনে।
হ্যালো, তাই আচ্ছা, পরে তা কি খারাপ বলেছে?
খুবই ভালো মেয়ে। হ্যাঁ বলছে খুবই ভালো মেয়ে, তাই বলছে।
খারাপ কিছু বলেছে? ও আচ্ছা। হ্যালো, আমি আমি এসেছিলাম সেজম্মাদের বাসায় ডাক্তার দেখাইতে, বুঝছো? এর অবশ্য এখন আমঝুপিতে ঘুরতে যাচ্ছি। সাম্য সোহানো যাবে, তাই বললাম যে ডাক্তার দেখানোর পরে আগে ঘুরিয়ে আসি, ডাক্তার দেখে সন্ধ্যাবেলায়।
আচ্ছা মামা, ভাইয়া রাস্তা শুনবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আমঝুপি, আমঝুপি নীলকুঠী।
কি হয়েছে?
কারণ রাস্তাঘাটের অবস্থা।
এই যে,
এই যে
এই জায়গায়, এই জায়গায় তো না।
সামনে চলেন, আর একটু সামনে যান, যাবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামান।
আর একটু সামনে চলেন।
দুইশো টাকা ভাড়া দিছে ভাই।
হ্যাঁ
বলে হেঁটে মজা।
কোনো হাঁটাহাঁটি করতে পারবো না।
এই দেখে নামতে হবে।
অ্যাক্সিডেন্ট করছিলাম, আমি ভাবছি গরু টরু এসছে মনে হয়। পাগলের সাথে ধাক্কা খাইছি আমি। আল্লাহ,
এই এই কে আছে?
আমি আছি,
তুমি খাইছো?
আমি আছি।
নয়টা
মেজাম্মা খাবা আর?
নয়টা নয়টা নয়টা। হ্যাঁ, আর কে খায় না এবার বলো?
দুজন খেয়েছিস?
নয়টা।
খেয়েছিস?
দুজন খাইছিস? আরেকটা দেন। কে খায় নাই হাত ওঠাবা। তাই তুমি কি খাইছো? তুমি খাইছো? আপনি খাইছেন?
খাই নাই, খাই খাইছিস? আয় ইয়ে খাইছো কুকুর দানা?
আপনাকে ভূতের বাড়ি যাবো, চ ভূতের বাড়ি যাই।
ভূতের বাড়িও আছে।
আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি সব সবাই খাওয়ালাম।
কয়জন হয়েছে? কয়টা?
দশটা দশটা দশটা।
দশটা। আমরা মানুষ কয়জন? তেরো জন। খাইনি কে?
হ্যাঁ, কোথায় খায় না?
খাইনি কে?
চুপ করে খায় নাই। এক দুই তিন চার পাঁচ।
আপনার কাছে পানি আছে? আমার একটু হাতে পানি দেন না কেন, চ্যাট চ্যাট করতেছে।
ইয়ে এরা দুজন ভাগ করে একটা খাইছে, বুঝেছেন? আমি আর
ও ঠিক আছে, দশটায় ঠিক আছে,
Thank you, thank you.
বুঝছি, ভাগ করে খাইছে। চলো
ধরেন ধরেন।
আলাদা দিয়ে দিয়ে না।
না, আমি তো টিস্যু আনি না। এই দিশা, টিস্যু দে,
কিছু তো মানে
ওই যে ওদের দে।
এই হারায়ও না,
এই হারাসনি, সব একসঙ্গে থাক।
পরে একটা হারানো বিজ্ঞপ্তি বলা লাগবে। আমরা এসে পড়েছি।
কোথায় এসে পড়েছো সেটা বলো। এখানে টিকিট কাটা লাগবে মনে হয় শোনাবা। টিকিট কাটি না শো।
দশ জন দশ জন আর সব তো পিচ্ছি। এগারো।
আপনাদের না, কিন্তু আপনাদের তো টিকিট লাগবে।
আপনার আর তো এই এগারোটা।
ব্লগ ব্লগ
ব্লগার আমাকে নিবা না কিন্তু তোমার ব্লগে।
কি জানিস, মেয়ে মানুষ not allow আমার ব্লগে।
তুমি আমার সুইট হার্ট, তুমি আমার সুইট হার্ট।
আমার ব্লগে মেয়ে মানুষ not allow. হ্যাঁ, আমি নিজেও ক্যামেরার সামনে আসি না,
আরে চশমাটা দে পড়ি দেখি, আর দে, আরে দে দে তোর চশমাটা পরি।
মেয়ে মানুষও নেই না।
আরে দে, তোর চশমা কি হবে আমার চোখে? হবেই না তো।
ও চশমা নাও, ঘড়িটা নাও।
ও ঘড়িটা দে, ঘড়িটা পছন্দ হয়েছে।
ও ঘড়ি চশমা সব নিয়ে নাও।
আরে না, প্যান্টটা দে।
আমাদের জামাইবাবু কি টিকিট কাটতে গেছে?
ভিডিও কর, সবাই করতেছে।
ভিডিও কল দরকার নেই, মনিরা আপু ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমরা তিন বাপ বেটা।
হ্যাঁ,
মনের উপর যদি না নেয়, না দেয় আমাকে। আচ্ছা ভিডিও কর, বলছে মনের ভিডিও কিনে নিয়ে।
আমি আমার চ্যানেলে চোখ রাখবা, হ্যাঁ, আমার চ্যানেলটা শেয়ার করবা তাহলে হবে।
এটা নীলকুঠি।
এটা নীলকুঠি, বুঝেছো? এই সময় বিদেশিরা, ব্রিটিশরা এখানে কি করতো? নীল চাষ করতো, ঠিক আছে? ওরা এগারো জন। আসো ভিতরে যাই একটু দেখি কি কি আছে। নীলকুঠিদের নীল চাষ, জমিদারদের কাহিনী, কেসা কীর্তি, আর কি আছে বলো? আচ্ছা, ব্রিটিশদের কেসা কাহিনী, চলো দেখে আসি কি কি কেচ্ছা কাহিনী আছে। লালা লালা, ওটা অফিস। ওকে, তুই কই যাস? মনে আছে আমরা ইসলাম এসে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গাছ ছিল, ফুল গাছ, ফুল গাছের মধ্যে ছবি তুলছিলাম আমরা।
জবা ফুল চুরি করে ভূতের বানাবো।
হ্যাঁ, নদীর নাম কাজলা,
শুকিয়ে গিয়েছে। দেখুন অনেক অনেক সুন্দর ছবি ওঠে, বুঝলেন?
শুকিয়ে গিয়েছে পাঁচলা। কে কে
হ্যাঁ, তুলবেন আসেন, ওখানে অনেক সুন্দর ছবি ওঠে
ওই যে বেটি চলে গেছে।
গাছের সাথে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, অনেক সুন্দর ছবি।
ও হো ও হো হো হো,
বন্ধু
ওকে বন্ধু বানাইছে ভাবো, দেড় ফুটিয়া বান্দর আর একজনকে বলে বন্ধু।
এখানে দাঁড়ান, দেন।
ও বন্ধু। হ্যাঁ
ওই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নদীর নাম কাজলা, স্থানের নাম আমঝুপি নীলকুঠি, মেহেরপুর সদর, মেহেরপুর।
দেন গরু।
বাস্তবায়নে ক্যাডা, পানি উন্নয়ন বোর্ড, মেহেরপুর। বাস্তবায়ন ক্যাডা। হুম, তাহলে কি প্রতিদিন এসে বসে থাকবো যে কদিন মেহেরপুরে আসছি? এই জায়গায় আমরা ছবি তুলছিলাম, মনে আছে? অনেক ফুল ছিল এখানে। দিয়ে লিটা, এই লিটুরি, এই জায়গায় অনেক ফুল ছিল, আমরা ছবি তুলছিলাম, মনে আছে?
পরন্ত বিকেলে
মনে আসো ছবি
মেহেরপুরের আমঝুপিতে চুল এলোমেলো গেছে, খ্যাট কেটে ছবি তুলে চলে গেল। নিজের চেহারাটা সুন্দর হলে আবার কারো চেহারা সুন্দর লাগবে না।
হ্যাঁ, নিজের চেহারা
একদম। ও দেখো গরুর চরণ,
চরণভূমি। এখানে মনে হয় জমি আপু, এখানে মনে হয় জমিদাররা এসে গল্প সল্প করতো।
আহ কি সুন্দর বাসা। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ভাগতো।
হ্যাঁ, ভাবতো।
হুম, এর নিচ দিয়ে ইয়ে ছিল, গুহা ছিল, মানে কুয়ে ছিল, কি যেন বলে, গুপ্তপথ। জামাইবাবু তোমাকে আমি ভাইরাল করে দিব।
আপনি একটা হাসি দাও, আপু একটা হাসি দাও। ওরে বাবা কি হাসি।
এই ছবি উঠাও।
এই দেখি আফরাজ কিনা একটা ছবি উঠায় দে তো। আই কোলে যা। আসো ফুপুর কোলে, ফুপুর কোনে আসো।
এই যে উঠাও।
তাকাও না ফুপুর দিকে।
অনেক উঠাইছি, এখন ভিডিও চলতেছে।
হ্যাঁ সবাই তাকাও, সামনে তাকাও। আসেন ফুপু, চলে আসেন, এদিকে আসেন।
দাঁড়া দাঁড়া আব্বু, দাঁড়া আব্বু।
ছবি তুলছে।